সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আজ শুক্রবার। জানো শুক্রবারের একটা আমার বিশেষ মান্যতা আছে আমার কাছে। শুক্রবার মানেই হচ্ছে গিয়ে গুড ফ্রাইডে। শুক্রবার মানেই হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের একটা বিশেষ দিন। আর শুক্রবার মানেই হচ্ছে জুম্মাবার। আর শুক্রবার মানে যেটা আমার সব থেকে আমার হৃদয়ের যে আমার, যাকে আমি সবসময় মেনে চলি, মা সন্তোষী, সন্তোষীর দিন। তো আজকে সেই শুক্রবারে তোমাদের সঙ্গে শুরু করছি ব্লগটা। এই হচ্ছে আমাদের এখন বাগানের অবস্থা। দেখো বরবটিগুলো সমস্ত জ্বলে গেছে, এত রোদে আর থাকে না। তো মোটামুটি খেয়েছি আমরা সবজিগুলো, বেগুন গাছগুলো আছে। হাজব্যান্ড প্রত্যেক দিন বিকেলবেলায় জল দেয় পাইপ দিয়ে দিয়ে। হ্যাঁ, আর নিম গাছে নিম ফুল এসেছে। তো আমাদের তো আবার শনিবার আমি খাই না, বুধবার তিনজনেরই জন্মদিন, মানে এমনই হচ্ছে বুধবার। আবার বাপিরও জন্মদিন ছিল বুধবার, মানে আমাদের সবারই জাস্ট বুধবারটা ওই জন্য আমাদের খাওয়া যায় না। আর বৃহস্পতিবার অনলি বৃহস্পতি, শুক্র আর রবি, হ্যাঁ সোমবার দিনটাও হয়, শনি মঙ্গল তো খেতেই নেই। তো হচ্ছে মোটামুটি নিম বেগুন এখন ঘিমেটা খাচ্ছি বলে আর নিতে হচ্ছে না, কারণ তোমরা একটু দেখো আমার এইখানেই আমি, তোমরাও করতে পারো টবে একটুখানি যে গিমা যখন বাজারে পাবে দেখবে যেগুলো শিকড় আছে ওই রকম যে লোকটা দেয় তোমাদের, যেখান থেকে যে বাজার করো বলবে যে একটু শিকড়ওয়ালা গিমা দিতে, দিলে এরকম টবে এরকম লাগিয়ে দিও। এই দেখো এগুলো দেখো রাতে জল দিয়েছিলাম, তা সত্ত্বেও মানে সন্ধে জল হয়েছে, তাও দেখো কি সুন্দর করে কোকিলটা ডাকছে। আছে আমার ছাদের ওপাশে জল ট্যাঙ্কটা আছে, জল ট্যাঙ্কের উপরে যে আমার জাম গাছ, ওই জাম গাছের উপরেই ওরা বসে থাকে। আর এই এরকম টুকটাক গিমে দিলে আমাদের তো খুবই ছোটো ফ্যামিলি, বেশি গিমে লাগেই না, একটুখানি হলেই এগুলো মানে বেশি দিলে তো তিতো লাগবে। একটু এর সঙ্গে বেগুন একটু আলু দিয়ে ভাজা ভাজা করো, বড়া করো, যা হোক করো, সে তাই দুর্দান্ত সুস্বাদু লাগে। তো কালকে রাতে আমি জল সন্ধ্যার সময় দিয়েছিলাম এসে অফিস থেকে ফিরে। তো এখন দেখো কি অবস্থা, দিতে হবে একবার টান টান করছে। আর এখানে এই লঙ্কাগুলো শেয়ার করবো, অনেকদিন ধরে ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই লঙ্কাগুলো অলরেডি এগুলোকে বীজ হবে, কর্তা রেখে দিয়েছে ওই জন্য। এই যে শুকনো হয়ে যাচ্ছে, শুকনো লঙ্কা হিসেবে ও কি করে মানে ভেতরের বীজগুলো নিয়ে নেয় আর এই উপরের খোসাগুলো দিয়ে দেয়। এটা আমি আবার মিক্সিতে বেটে বা মনাদি বেটে দেয়, রান্নায় দিয়ে দিই। তো চলো, আর অলরেডি আমার ভুতুদের খাওয়া হয়ে গেছে, ভুতুরা কিছুটা খেয়েছে আর কিছুটা বেশি ওই যে খেয়ে দিয়ে এখন ওরা গাছে গাছে আছে, পরে যখন দরকার হবে আবার আসবে খাবে। আর এই একটু জলও দিয়ে দিয়েছি ওদের জন্য, জলটা ছায়া রেখেছি, জলটা দিয়েছি, জলটা না দিলে গলা শুকিয়ে যায় তো ওই নোংরা জলগুলো খেতে থাকে, তার জন্য একটু ওদের জল দিয়ে দিয়েছি। আর অলরেডি এই যে জামা কাপড় বলো ব্লাউজ সব আমি অলরেডি আগের দিন রাত্রি কেচে দিই, কেননা সত্যি বলতে সকালবেলা সময় হয় না। অফিস থেকে ফিরেই আমি জাস্ট একটুখানি দিলাম আর বেশ করে একটু ইজি দিয়ে ইজি বা দিলাম, তারপরে একটুখানি কমফোর্টে ডুবিয়ে। তো কর্তা আজকে একটু সকাল সকাল বেরিয়ে গেছে, আমাদের কাকুর সঙ্গে, প্রদীপ কাকুর সঙ্গে গেছে। আর এই দেখো চাটা, এটা আমার আর অজয়দার দুজনের লিকার পাতা ভিজিয়ে দিয়েছি। আর আমি তো ভাত খেয়ে যাই, তাই জন্য বেশি খেতে পারবো না, টিফিনটা খুবই কম খাবো। জাস্ট একটু মুড়ি বাদাম আর একটা নাড়ু নিয়ে নিচ্ছি, এটাই আমার এখনকার মানে ব্রেকফাস্ট। আর এটা হচ্ছে এই যে আলুটা ভাপিয়ে রেখেছি। আজকে আমি ওই হাঁসেদের যে খুদের ভাতটা হয় সেটাই আলু দিয়ে দুধ দিয়ে খেয়ে অফিস চলে যাবো, কারণ রান্না নেই আজকে, লাঞ্চ পর করবে না, ফলে আমিও আর নিজের জন্য কিছু করবো না। আলু সেদ্ধ খুদে ভাত ওটা শেয়ার করবো, যখন খাবো না তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। চলো দেখো আজকে হাঁসুদের ভাত থেকে আমি ভাত খাবো, মানে ভাত নয়, এটা হচ্ছে খুদ। খুদ তোমরা যেখান থেকে চাল নাও, এটা হচ্ছে চালের ছোট্ট ছোট্ট গ্র্যানুলসগুলো, বুঝেছো, আর কিছু না। এবারে তোমরা যেখান থেকে চাল নাও সেইখানে বলে দেবে, তারা দেখবে সুন্দর দিয়ে দিতে পারে। এগুলো আমরা যেগুলো কিনেছি 20 টাকা করে কেজি। আর এটা অবশ্য একটা আমার বোন দিয়ে দিয়েছে। তো এর মধ্যে একটু দুধ নেবো, আলু দিয়ে, আলু ভাতে দুধ আর দিয়ে খাবো। নারকেল দিতে হয়, তো নারকেল নেই। দেখো দুধ নিয়ে নিয়েছি, দুধ নিয়েছি, আর এই যে আলু সেদ্ধ। শুধু একটা জিনিসই কম হয়ে গেল গো, নারকেলের কোড়া, সেটা নেই, নাহলে একবারে ইউনিক। তো আজকে একটু চুলটা শ্যাম্পুও করে ফেললাম, কেননা কদিন চুলটা ভেজাতে পারছিলাম না, তো চুলটার মধ্যে পুরো ঘাম, মানে রেগুলার জার্নি করছি তো এত নোংরা হয়েছে আমি বলতে পারবো না, এবারে ঘামে ভর্তি। তো একটু শ্যাম্পু করে নিয়েছি, আরামও লাগছে, ভীষণ ফ্রেশ লাগছে। তো চলো অফিসে যাই। হ্যাঁ, আমার মোটামুটি হাঁসুদের খুদ খেয়ে চললাম অফিস। Tata, bye. রোদে ঘামতে ঘামতে ছুটতে ছুটতে সে যখন সিটটা পাই না, যে একটা রিলিফ হয় বলে বোঝাতে পারবো না। আর এসি তো খুব আরাম হয়ে যায়। আর যেটুকু তোমাদের তো জানো, আমি বাসের মধ্যে উঠে গিয়ে একটু ন্যাপ দিয়ে দিই, বসতে না পারলে দাঁড়িয়ে দাঁড়িয়েই হয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে যায়। কালকে তো যা হয়েছে, কালকে তো বাসটাতে একদম সব কিছু বন্ধ ছিল, বুঝতেই পারছিলাম না কখন কালীনগর এসে গেছে। আসলে ওটা একদম পুরো টানা সবাই স্ল্যান্ড ছিল, কেউ মানে আমি একমাত্র হেরিয়াতে নেমেছি আমার অফিসের কাছে, তো সবাই টানাই চলে গেছে। আমি তো মানে আরেকটু হলেই বুঝতে পারতাম না, কিন্তু যখন একটা আমাদের কি হয় বিরিঞ্চি পুল বলে একটা আছে, ওর পরেই মানে জাস্ট কালীনগর পেরোনোর পরে একটা বেশ অনেকগুলো বাম্পার থাকে, 3-4টে করে। তারপর ওই বাম্পারটা না আসা পর্যন্ত আমি মানে ওটা না থাকলে হয়তো আমি হয়তো চলেই যেতাম, হয়তো সোজা হয়তো দেখা গেলো নিমতৌড়ি পৌঁছে গিয়ে দেখলাম যে এমন চোখটা বন্ধ হয়ে গেছে, শুধু বাম্পারটা এসেছে। ওই বাম্পারটাতে যেই বাম্পারের গাড়িটা এসেছে তার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারলাম যে এই তো আমার এসে গেছে জায়গা। তো চলো ভালো থেকো, আবার ফিরার পর আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার Mukhorochok চ্যানেল থেকে। সবাইকে সুপ্রভাত।